নমস্কার, আজকে আপনাদেরকে একটি নতুন অন্যরকম বিষয় সম্পর্কে জানাবো, সেটা হচ্ছে যে জেলখানার বর্ণনা। তো আসুন দেখি। প্রথমে বিভিন্ন আসামিদের একত্রে করা হয়, তারপর রাতে একটি নির্দিষ্ট গাড়ি দিয়ে আসামিদের হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হয় জেলখানায়। জেলখানায় প্রবেশের পর সবার নাম ঠিকানা লিপিবদ্ধ করেন। তারপর যাদের কাছে টাকা থাকে তাদের টাকা ক্যাশ কাউন্টারে জমা দিতে হয়। তবে যদি কেউ বাংতি টাকা দেয় তাহলে সেটা তারা নিয়ে যায়, তাই যারা আসামি হবেন তারা বাংতি টাকা সাথে নেবেন না। টাকা জমা নেওয়ার পর সবাইকে কঠিনভাবে চেক করা হয়, দেখা হয় কারো কাছে কোনো নেশা জাতীয় জিনিস আছে কিনা, কোনো টাকা আছে কিনা। উল্লেখ্য যে প্যান্টের বেল্ট খুলে রেখে দেয়, তারা কাউকে প্যান্টের বেল্ট নিয়ে প্রবেশ করতে দেয় না। অতিরিক্ত কম্বল, কোনো খেতা, বালিশ এগুলো সেখানে নিতে দেওয়া হয় না। এখানে আপনার জন্য এগুলি ব্যবস্থা করা থাকে, আপনি যদি বাড়ি থেকে নিয়ে যান সেগুলি নিতে দেওয়া হয় না। জেলখানার ভিতরে সকল সকলকে আমদানি নামে একটি রুম আছে, সেটার নাম যমুনা। সবাইকে প্রথমে নিচতলা যমুনা একের ভিতরে রাখা হয়। জেলখানায় পদ্মা, মেঘনা, যমুনা, নরসুন্দা, ব্রহ্মপুত্র নামে পাঁচটি বিল্ডিং রয়েছে এবং একটি ছোট দোতলা বিশিষ্ট একটি হাসপাতাল রয়েছে। হাসপাতালে অসুস্থ এবং বয়স্ক ব্যক্তিদের রাখা হয়। আমদানিতে একজন ব্যক্তি থাকেন, তাকে ম্যাট বলে। ম্যাট সবাইকে বুঝিয়ে দেন জেলখানায় কিভাবে চলতে হবে, কিভাবে কি করতে হবে। বুঝানোর পর সবাইকে হাত মুখ ধুয়ে খেতে বলা হয়। আসামিগণ নিজ নিজ দায়িত্বে থাল থালা নিয়ে ভাত খেয়ে আবার নিজ নিজ দায়িত্বে থাল ধুয়ে নির্দিষ্ট স্থানে রাখতে হয়। রাতে খাবারের মধ্যে থাকে মুসুরের ডাল, সবজি আর ভাত। দ্বিতীয় দিন সকালে একটি রুটি ও সবজি দেওয়া হয়। তারপর সবাইকে একসাথে জেলারের সামনে নেওয়া হয়। সেখানে সবার নাম ঠিকানা আবার যাচাই করা হয়। আবার সেই রুমেই প্রত্যেকের ওজন, উচ্চতা, কারো শরীরে কোনো দাগ আছে কিনা তা দেখে খাতায় লিপিবদ্ধ করা হয়। প্রত্যেকের নাম এন্ট্রি করার পর একটি সিলেটে সেই নাম লিখে, চক দিয়ে একটি সিলেটে সেই নাম লিখে আবার আসামি নং লিখে ছবি তোলা হয়। তবে যাদের চুল দাড়ি বড় থাকে সে তাদের সেগুলো বিনামূল্যে কাটা হয়, তারপর ছবি তোলা হয়।
ছবি তোলার পর যে যার মতো এরিয়ার ভিতরে ঘুরতে পারে। সময় যখন এগারোটা তিরিশ, তখন প্রত্যেক বিল্ডিংয়ের সেবকগণ খাবার নিয়ে নির্দিষ্ট স্থানে রাখেন। সকাল এগারোটা পঁয়তাল্লিশের দিকে সকল আসামিগণকে তাদের নির্দিষ্ট রুমে চলে যেতে হয়। তখন প্রত্যেক আসামিগণকে গণনা করা হয়, আসামিগণ ঠিক আছে কিনা তা দেখা হয় হিসাব করে। দুপুর বাজ বারোটায় চলে খাওয়া দাওয়া। খাওয়ার মধ্যে থাকে মুসুরের ডাল, সবজি আর ভাত। খেয়ে যার যার যা খেয়ে যার যা ইচ্ছে করতে পারে, ঘুমাতে পারে, ঘুরতে পারে, মাঠে খেলতে পারে। স্নান বা গোসল করার জন্য বড় এক ধরনের হাউস তৈরি করা আছে। সেখানে সকালে মোটর দিয়ে পানি সরবরাহ করা হয় এবং জগ দিয়ে আসামিগণ পানি নিয়ে স্নান বা গোসল করে থাকেন। স্নান বা গোসল করার পর কাপড় শুকানোর ব্যবস্থা মাঠেও করা যায়, আবার রুমের সামনেও ব্যবস্থা করে রাখা যায়। জেলখানার অফিসের কাছে রয়েছে একটি কলিং সেন্টার। সেখানে মাইকের মাধ্যমে যাকে প্রয়োজন তাকে ডাকা হয় এবং সেই ব্যক্তি ডাক শুনে এসে সাক্ষাৎ করে ওকালতনামায় স্বাক্ষর করে থাকে এবং সেখানেই ঘোষণা করা হয় জামিনের বিষয়ে। বিশাল আকৃতির একটি ক্যান্টিন আছে, সেখানে খাবারের মোটামুটি সব কিছুই পাওয়া যায়। আগামীকালের খাবারের জন্য আগের দিনই দুপুরে অর্ডার করতে হয়। বিকালের দিকে নতুন আসামিগণকে কলিং সেন্টার থেকে কেস কার্ড দেওয়া হয়। কেস কার্ডে উল্লেখ থাকে কে কোন বিল্ডিংয়ে যাবেন, হাজিরার তারিখ, সাক্ষাতের বিবরণ এবং মোবাইলে কথা বলার বিবরণ। আসামির সাথে একবার সাক্ষাৎ করলে আবার পনেরো দিন পর সাক্ষাৎ করতে হবে। তবে বিশেষ সাক্ষাতের ব্যবস্থা আছে, তাতে করে বেশি টাকা দিয়ে সাক্ষাৎ করতে হয়। মোবাইলে যে কোনো একটি নাম্বারে কথা বলা যায়, তাও আবার মাত্র আট মিনিট। একদিন কথা বলার পর আবার সাত দিন পর কথা বলতে হয়। আর কারো সাথে কোনো মোবাইল সেখানে দেওয়া হয় না, এমনকি যারা কারারক্ষী থাকে তাদের কাছেও কিন্তু কোনো মোবাইল থাকে না। কেস কার্ড পাওয়ার পর ওই দিন রাতে জানালার পাশে কেস কার্ড রাখতে হয়, যা একজন দায়িত্বপ্রাপ্ত লোক নিয়ে পিসি কার্ড তৈরি করেন এবং পরদিন সকালে ক্যান্টিন থেকে আটটার পর কেস কার্ড সহ পিসি কার্ড সংগ্রহ করতে হয়। পিসি কার্ডে উল্লেখ থাকে প্রবেশের সময় জমা দেওয়া টাকার পরিমাণ। সেদিন থেকে পিসি কার্ড দিয়ে ক্যান্টিন থেকে যা প্রয়োজন ক্রয় করা যায়। পিসি কার্ড দিয়ে ক্রয় করতে অনেক সময় ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। দ্বিতীয় দিন কেস কার্ডে উল্লেখ করা বিল্ডিংয়ে আপনার বিছানার কম্বল এবং শরীরে দেওয়ার কম্বল ও বালিশ নিজ দায়িত্বে কেস টেবিল থেকে সংগ্রহ করতে হয়।
সেই বিল্ডিং সেই বিল্ডিং এ থাকেন একজন সেবক, যিনি খাবার এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে থাকেন। মেট, যার নির্দেশনায় সবাই কার্যক্রম করে থাকে। রাইটার, যিনি লিখে রাখেন কতজন আসামি এবং এখানে আছেন এবং কতজন জামিনে চলে গেছেন। রাইটার একটি গুরুত্বপূর্ণ কাজ হলো পাহারার ব্যবস্থা করা। রুমের প্রত্যেককে দু ঘন্টা করে পাহারা দিতে হয়, যেন রুমের ভিতরে কেউ আত্মহত্যা, চুরি বা ডাকাতি করতে না পারে। রাতের খাবার মাছের ভাজা একটি করে, সবজি, মসুর ডাল এবং ভাত। পানি নিজ দায়িত্বে বোতলে করে রাখতে হয়। টিউবওয়েলের ব্যবস্থা আছে এবং সাপ্লাইয়েরও ব্যবস্থা আছে। সপ্তাহে একটি তাকে ফাইন দেয়। ওই দিন সকল আসামিদের বিছানা বাহিরে বাহির করে সম্পূর্ণ ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তারপর বিছানা দুটি ভাঁজ করে থালা এবং কেস কার্ড সামনে নিয়ে বসে থাকতে হয়। সপ্তাহের একদিন ঘাস কাটানো হয়। মাঠের মধ্যে অনেক ঘাস জমে যায়, সেগুলো আসামিদের দ্বারা কেটে ফেলা হয়। সন্ধ্যা চারটা তিরিশ এর দিকে সবাইকে নিজেদের রুমে চলে যেতে হয়। তারপর আর রুমের বাইরে যেতে দেওয়া হয় না। জামিনে জামিন হলে আপনার পিসি কার্ডে যদি ভাঙতি টাকা লেখা থাকে তাহলে সেগুলো রেখে দেয়। আবার জমার সময় যদি ভাঙতি টাকা দেন তাহলেও সেই টাকা না লিখে রেখে দেয়। তাই সাবধানতা অবলম্বন করবেন। আপনি আপনার এটা মনে রাখবেন যেন আপনি যদি কখনো যান যেন আপনার ভাঙতি না থাকে, আপনি এটাকে সমান করে টাকাটাকে খরচ করে নেবেন, হ্যাঁ, যেন সেটা ওরা রেখে দিতে না পারে। যাও রাখবেন, সামান্য রাখতে পারেন ওদের জন্যে। তারপরে হচ্ছে যে সব কথার পর আমার কাছে যা মনে হলো, জেলখানা হলো পাখির মতো জীবন। সকালবেলা বের হও, সন্ধ্যার আগে বাসায় আসো। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে দেখার জন্য এবং শোনার জন্য।